আলতোভাবে হৃদয় বাদ বন্ধ আক্রমণ, সেখানে দেখা যাক উদ্দেশ্যের হৃদয় কিন্তু সেখানে প্রতিপক্ষের বাধা। আবার গাইবান্ধা ৮ নম্বর যাচ্ছে পর্যন্ত খেলোয়াড় আক্রমণ মাসুদ, মাসুদ থেকে হৃদয়, দেখা যাক অসাধারণ কিন্তু একেবারে বেড়া গোড়া ভাইলা গেদা করে পড়ে গেল। আবারও দুর্বলের শট, সেখানে কিন্তু প্রতিপক্ষের বাধা দান করে গেল। সেটের অতিক্রম করে সীমানার বাইরে সেই কুড়িগ্রাম একাদশের করে যাত্রা দলীয় অধিনায়ক হৃদয় তাকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে রেফারির বংশধরে দক্ষ ম্যাচ পরিচালক জনাব রিচার্ড বাপ্পি ২ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সালমান, দেখে যা দারুণ একটি সুযোগ রয়েছে, সেই সুযোগ সন্ধানী খেলোয়াড় সালমান, দেখে যাক করেছে দুর্বল শট এবং কিন্তু দারুণ একটি সুযোগ ছিল, সেই সুযোগ সন্ধানী খেলোয়াড় এই সুযোগ নস্যাৎ করলেন। নিজে যেমন হতাশ, পুরো দলকে হতাশার গভীর সাগরে নিমজ্জিত করলেন। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানকে আলোকিত করে আছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন গাইবান্ধা জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় চৌধুরী মোয়াজ্জেম আহমেদ ডিসি স্যার আমাদের মাঝে এসে আজকের এই কুড়িগ্রামবাসীকে ধন্য করেছেন। আমরা সবার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং বিশেষ করে সবার পক্ষ থেকে অভিনন্দন, তার কারণ হলো কুড়িগ্রাম দ্রুত খোলা অভিহিত জেলা প্রশাসক কুড়িগ্রাম এবং জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত অফিসার জনাব আকরাম হোসেন স্যার সহ সকল অতিথিবৃন্দকে প্রান্ত বিকেলের কুড়িগ্রাম জেলা সেই ধরলা নদী এবং লোকসঙ্গীতের ভাওয়াইয়া গানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটা অবস্থা ৭ নম্বর যাচ্ছে পড়তে লাফিক সেভেন গোল কিক করেছেন কিন্তু অসাধারণ ভাবে কিন্তু ওখানে একটু স্লো দিতে পারলে গাছ কিন্তু গোল কিন্তু নিশ্চিত গোলে পরিণত হতে পারত, কিন্তু সেখানে মিস্টেক হয়ে গেল, বল চলে গেল গোলার অতিক্রম করে সীমানার বাহিরে। সম্মানিত সুধীমণ্ডলী, খেলাধুলা বাড়ায় বল, মাদক ছেড়ে খেলতে চল, জীবন কত চমৎকার, মাদক মানে অন্ধকার, মাদককে না বলুন সুখী পরিবার গড়ে তুলুন। সেই পরিবারকে গড়ে তোলার জন্য আজকের এই ফুটবল টুর্নামেন্টগুলোকে আবার আক্রমণ আপনারা যাচ্ছি পড়তে খেলার আন্দোলন বাড়িতে ১৬ নম্বর যাচ্ছি পড়তে খেলার ক্রস করেছেন, সেখানে কিন্তু গোলরক্ষক অসাধারণ ভাবে সে রুবেল কিন্তু।